নমস্কার, দৈনিক দুরন্ত বাংলার সব বন্ধুরা, এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি বসিরহাট চৌরাস্তায়, যেখানে আজকে শুভ উদ্বোধন হলো কম্পিউটার গ্যালারি, যেখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, প্রায় সত্তর থেকে আশি রকম ভ্যারাইটিস কম্পিউটার রয়েছে এবং দেখতে আপনারা দেখতেই পারবেন যে কি কি এখানে রয়েছেন এবং যে দামটায় ওনারা দিচ্ছেন সেটা একদমই খুব কম। মানে এইভাবে দিচ্ছেন কিভাবে এত কম দামে, মানে উনিশ হাজার থেকে স্টার্টিং কম্পিউটারে, এবার তারপরে তো আপে যাবে। তো এই যে এতটা কমে, কম রেঞ্জের মধ্যে কিভাবে দিচ্ছে, এটাই মানে দর্শকদের কাছে তুলে ধরার জন্য আপনার প্রত্যেক দর্শক শ্রোতারা যারা আছেন তারা চৌরাস্তায়, বসিরহাট চৌরাস্তায় এসে এই কম্পিউটার সেন্টারটা, কম্পিউটার গ্যালারিটা একবার ভিজিট করুন। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে, কারণ কি এখানে বিভিন্ন আইটেম রয়েছে, দেখবার জন্য একবার ভিজিট করুন। নমস্কার, শুভরাত্রি। দৈনিক দুরন্তের সকল দর্শক বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যাবো দাদা, একদম নতুন একটি দোকান খুললেন আজকে, শোরুম বলাই যেতে পারে, সেক্ষেত্রে কি কি ভাবনা চিন্তা থেকে একদম বসিরহাটের বুকে এরকম একটি শোরুম ওপেন?
ভাবনা চিন্তা মানে দেখুন, আমাদের এই IT বিজনেসে দীর্ঘ দু দশকের ওপর আমরা অ্যাবসলিউটলি ফ্রম কলকাতা। কলকাতাতে কারেন্টলি আমাদের গড়িয়াতে একটি তিনতলা মল আছে, পুরোটাই কম্পিউটার, ল্যাপটপ, ডেস্কটপস এবং এভরিথিং। আমাদের যাদবপুরেতে আছে, এখন আপনারা বসিরহাটেতে আছে। আমরা যেহেতু ডিস্ট্রিবিউশন মডেলে আছি, ডিস্ট্রিবিউশন মডেলেতে সারা পশ্চিমবঙ্গের মানুষ যেহেতু কম্পিউটার গ্যালারির একটা ইউএসপি হচ্ছে কি করে মানুষকে তার সাধ্যের মধ্যে জিনিসটাকে দেওয়া, তথাপি সাধ্যের মধ্যে জিনিস দেওয়ার জন্য সারা পশ্চিমবঙ্গের মানুষ আমাদেরকে কানেক্ট করে এবং তাদেরকে আমাদেরকে কলকাতায় এসে নিতে হয়। তাদেরকে দোরগোড়ায় যাতে আমরা পৌঁছে দিতে পারি, মেটেরিয়াল যাতে আমরা তাদেরকে দোরগোড়াতে পৌঁছে যেতে পারি, তাদের যাতে কষ্ট করে যেতে না হয়, আজকে তাদের আশীর্বাদে, তাদের ডাকে আজকে আমরা নর্থ চব্বিশ পরগনা বসিরহাটে। আমাদের আরো অনেকগুলো উইংস খুলছে, আমাদের কিছু দিনের মধ্যে আমাদের নাগের বাজার ওপেন হয়ে যাচ্ছে, একদম পশ নাগের বাজার, যেটা গেটওয়ে টু নর্থ আপনারা জানেন। আমাদের আমাদের বনগাঁ শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আমরা বৃহৎভাবে সাউথ চব্বিশ পরগনাটা অনেকটা কেটার করছি, নর্থ চব্বিশ পরগনাটা অনেকটা কেটার করছি। তার একটাই উদ্দেশ্য, মানুষকে পরিষেবা দেওয়া। একটাই উদ্দেশ্য, মানুষ আরো এডুকেটেড হোক, মানুষ আরো কম্পিউটার স্যাভি হোক, মানুষ আরো টেকনিক্যাল স্যাভি হোক, এবং তার সাথে সাথে মানুষ যেন আমাদের পরিষেবা সমেত যেন হাতের দোরগোড়াতে জিনিসটা পেতে পারে।
পাশাপাশি আরেকটি কথা, আপনি তো ইভেন্ট ম্যানেজমেন্ট যে প্রোডাকশনটা সেটা তো আপনি দীর্ঘদিন ধরে আছেন, তো কোথাও কি দাঁড়িয়ে মনে হয় যে এই ধরনের যে ছোট ছোট সেন্টারগুলো, কম্পিউটার সেন্টারগুলো এখন খুলছে, সেগুলো সবটাই একদম ওয়াকিবহাল হয়ে খুলছে, নাকি আপনারা যে নতুন?
প্রচন্ডভাবে ওয়াকিবহল হয়ে খুলছে। এবং আমি আপনাকে বলি, আগের থেকে ল্যাপটপ ডেস্কটপের এখন চাহিদাটা অনেক বেশি এবং মানুষ আগে যতটা হয়তো আবেগে পড়ে লাগতো বলে নিত, এখন সেটা নেসেসিটির পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে, অ্যাবসলিউটলি নেসেসিটি। এখনকার দিনে আপনি দেখবেন আমাদের কম্পিউটার গ্যালারি থেকে পিন্টু সর্বত্র সময় যে টেকনিক্যাল স্পেসিফিকেশনস গুলো দিয়ে যে নলেজগুলোকে কাস্টমারকে গেন করায়, যে আপনি এই স্পেসিফিকেশনে এই মাদারবোর্ড দিয়ে, এই র্যাম দিয়ে, এই ডিডিআর দিয়ে আপনি এই স্পেসিফিকেশনে এই প্রাইসিংটা পাবেন। কেন? তার কারণ মানুষ কিন্তু এই টেকনিক্যাল নলেজেস গুলোকে নিতে চায় যে কি সিস্টেমে, কি মডেলে, কি স্পেক্সে আমরা কোন জিনিসটা কত দামের মধ্যে পাচ্ছি। তার জন্যই তো আপনাকে বলছি, নচেত আমরা কলকাতা ছেড়ে, আপনার কথাতে যদি আমি উত্তর দিই, সবাই গ্রাম থেকে কলকাতায় ওঠে, আমরা কলকাতাতে এস্টাবলিশড হয়ে আমরা দেখুন বসিরহাট মোটেই গ্রাম নয়, বসিরহাটের মানুষ যথেষ্ট এডুকেটেড। বসিরহাট একটা শহর বলতে পারেন আজকের ডেটে, যথেষ্টভাবে ডেভেলপড বসিরহাট। তার জন্যই মানুষের এতটা সায় আছে বলেই, এতটা চাহিদা আছে বলেই, সেই ডিমান্ডটাকে পরিপূর্ণ করবো বলেই তো আমরা বসিরহাট এসেছি এবং নর্থ চব্বিশ পরগনা এন্টার কেটার। নচেত আমাদের ডিস্ট্রিবিউশন মডেল, আমরা ন্যাশনাল ডিস্ট্রিবিউটার, আমরা ন্যাশনালি গুয়াহাটি থেকে শুরু করে আপনার জয়পুর থেকে শুরু করে আমাদের মুম্বাই, দিল্লি সব জায়গায় ডিস্ট্রিবিউশন আছে। কিন্তু আমরা এখন বি টু সি মডেলে আছি, মানে রিটেল সেগমেন্টে, যাতে মানুষের হাতে হাতে এই পরিষেবাগুলোকে আগিয়ে দিতে পারি।
আপনার নাম, আপনার দোকানের নাম এবং আপনার
কম্পিউটার গ্যালারি, আমার নাম কুন্তল বোস, এটা আমরা এখন বসিরহাটেতে আছি। আগামী দিন আরো কিছু স্টোর ওপেন হচ্ছে, সেখানেও আপনি আমাদেরকে দেখতে পারবেন। পরবর্তী সময় আপনাদেরকে আর একটু ডিটেল দেখাবো, যেটা নিয়ে আরো বিস্তারিত, যে পিন্টু দাস তিনি বিস্তারিত আপনাদেরকে পুরো জিনিসটাকে দেখাবেন যে কি ধরনের পরিষেবা এখানে দেওয়া হচ্ছে। আপনি আমাদের নানান রকম চ্যানেলসে পাবেন, নানান রকম ইনফ্লুয়েন্সারের জায়গাতে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন, সব জায়গায় আমাদের নাম্বার শেয়ার করে দেওয়া আছে। এবং লোকেশনটাও খুব ইজি, বসিরহাট চৌমাথা ভ্যাবলা রেলওয়ে স্টেশন থেকে স্টোন থ্রো ডিস্টেন্স, একদম যাকে বলবেন কম্পিউটার গ্যালারি সবাই দেখতে পারবে। আমাদের স্বামীজিরা এসে আজকে ইনগরেশন করলেন, আপনাদের আশীর্বাদে যেন আমাদের কম্পিউটার গ্যালারি এখান থেকে একটা লং ওয়েতে আমরা পৌঁছতে পারি। ধন্যবাদ। সবার মোবাইল সাইলেন্ট।
একদম সোজা হিসাবে যে আজকে মার্কেট যেখানে বাজার মূল্য আলু পটলের দাম অগ্নিগর্ভ হয়ে গেছে, সেখানে আপনারা বারবার দাবি করছেন খুব কমের মধ্যে ট্যাক্স সেভি করবেন মানুষকে, তাহলে সেই টাকাটা কোথা থেকে আপনারা অ্যাডজাস্ট করবেন?
মেটেরিয়াল বেসিক্যালি কম্পিউটার গ্যালারি আপনারা হয়তো জানেন, আমরা ন্যাশনালি ডিল করে থাকি এইচপি, ডেল বা বিভিন্ন টাইপ অফ ল্যাপটপ। তো ও, আপনাকে কোম্পানি বলবো না, না আপনি প্রথম থেকে।
তো এটা খুব ভালো প্রশ্ন করেছেন। বেসিক্যালি হ্যাঁ, ঠিকই বলেছেন, বাজারে যা মূল্য এখন হচ্ছে, আমরা এত অফার দিয়ে কিভাবে মেটেরিয়াল বেচছি, তার একটা মেন কারণ হচ্ছে আপনারা হয়তো জানেন যে ন্যাশনালি প্রত্যেকটা স্টেটে কান্ট্রি তো আমরা বিভিন্ন টাইপ অফ কোম্পানির ল্যাপটপ ডিস্ট্রিবিউশন করে থাকি। সেই যে দিল্লিতে হতে পারে, বোম্বে হতে পারে, গুজরাট হতে পারে, গুয়াহাটি হতে পারে, ব্যাঙ্গালোর হতে পারে, সমস্ত স্টেটেই আমাদের মেটেরিয়াল যায়। তো আমরা huge of quantity material purchase করি এবং প্রত্যেকটাই ন্যাশনালি আমরা প্রত্যেকটা স্টেটে এই মালগুলো, এই ল্যাপটপগুলো ডেলিভারি করি। তো তার মধ্যে হয়তো ফাইভ পার্সেন্ট ল্যাপটপ আমাদের বিভিন্ন রিটেলে বিক্রি হয়, আর নাইনটি ফাইভ পার্সেন্ট ল্যাপটপ আমাদের অ্যাজ পার ন্যাশনালি ডিস্ট্রিবিউশন বিক্রি হয়। তো এই ফাইভ পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্টের মধ্যে যখন ক্যালকুলেট হচ্ছে, অবভিয়াসলি আমাদের প্রাইসিংটা একটু ড্রপ করে। তো সেই অনুযায়ী আমরা খুব মিনিমাম মার্জিন রেখে অ্যাজ এ ভলিউম সেল করার চেষ্টা করি এবং এতদিন সেটাই করে এসেছি যে আমাদের গড়িয়া আউটলেটে, আমাদের যাদবপুর আউটলেটে। তো বসিরহাটে নর্থ চব্বিশ পরগনাতে আমরা সেম প্রসেসে কাজ করব এবং সেমভাবেই কাজ করব এবং সবথেকে বড় কথা আমরা সার্ভিসও তার প্রোভাইড করবো, যেটা গত বিগত দিনে দিয়ে এসেছি।
শহর কলকাতার অঞ্চলে যে সমস্ত শোরুম বা আউটলেট আপনাদের আছে আর শহরতলি যেটা আজকে ওপেন করলেন, এই দুটো জায়গায় কি প্রোডাক্টের দাম সেম নাকি ডিফারেন্স করছে?
শহর তো আপনি যদি বেসিক্যালি এখন বলেন, এখন বসিরহাটের এই শোরুমে আমার শহরতলির থেকেও রেট কম আছে। এর কারণ হচ্ছে এই আমার একটু বিশেষ প্ল্যান আছে, কুন্তল আমার কলিগ বললো যে মেন আমরা হচ্ছি, আমরা যেটা প্ল্যান করেছি not for Basirhat, আমরা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় মেনলি মফস্বল একটু শহরের বাইরে গিয়ে আমাদের কম্পিউটার গ্যালারিটাকে ছড়িয়ে দেবো। অ্যাজ পার এই প্ল্যানিংয়েই আমরা প্রথম যে আউটলেটটা তৈরি করলাম সেটা বসিরহাটে। এরপর বিভিন্ন ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন কোনায় কোনায় গিয়ে আমরা বিস্তার করব এবং আমাদের প্ল্যান আছে প্রচুর প্রচুর আমাদের ব্রাঞ্চ বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় জেলায় তৈরি করা। তো আপনি একটা ভালো প্রশ্ন করেছেন যে কলকাতায় এত ভালো মার্কেট, কলকাতার বাইরে মফস্বলে এসে আমরা ব্যবসা করছি। তো এর মেজর কারণ হচ্ছে আমার কাছে নর্থ চব্বিশ পরগনা বহু কাস্টমার ফোন করে। দেখুন কম্পিউটার গ্যালারি অ্যাজ এখন নাম না, অ্যাজ এ ব্র্যান্ড, তো বহু নর্থ চব্বিশ পরগনা কাস্টমার আমাকে ফোন করে যে আপনার এই জিনিসটা আমার লাগবে। তো আমি তাদের ডেলিভারি করি, অনেক ঠিক টাইম হয়ে যায় বা তাদের সার্ভিসেও টাইম লেগে যায়। তো এই কথা চিন্তা করেই আমি নর্থ চব্বিশ পরগনা বসিরহাটের চৌমাথায় আমার প্রথম শোরুমটি ব্রাঞ্চ ব্রাঞ্চ শোরুম, যেটা মফস্বলে বলতে প্রথম শোরুম মিন্স কলকাতায় নয়, কলকাতায় তো আমাদের অনেকগুলো স্টোরি আছে, তো একটু কলকাতার বাইরে এসে প্রথম শোরুম আমরা ওপেন করলাম। এরপর আমাদের বিভিন্ন বনগাঁ বা আদার বিভিন্ন জায়গায় প্ল্যান আছে। তো আস্তে আস্তে আপনারা, এটা সারপ্রাইজ আছে, আপনারা আগামী তিন চার মাসের মধ্যেই বুঝতে পারবেন কম্পিউটার গ্যালারি কন্টিনিউয়াসলি একটু কলকাতার বাইরে হেঁটে তাদের ব্রাঞ্চগুলো তৈরি করছে।
লাস্ট একটি প্রশ্ন, এটা হচ্ছে কম্পিউটার বা ল্যাপটপ বা যাই হোক, এখন সোশ্যাল মিডিয়ার যুগে ম্যাক্সিমাম মানুষ খুব আপগ্রেডেড এবং টেক স্যাভি, এবং প্রত্যেক দিনই কিছু না কিছু আপগ্রেডেশন আসছে সফটওয়্যারের ওপরে, সেটা উইন্ডোজ হোক, সেটা ম্যাক হোক, সেটা যাই হোক। সেক্ষেত্রে সাধারণ মানুষের কাছে আপনারা কি সিস্টেমে মানুষকে আপডেটেড করছেন? অর্থাৎ একটা মানুষ আজকে একটা ল্যাপটপ নিয়ে গেল, তার আপগ্রেডেশন দরকার, তাকে আপনারা কি করে আফটার সেল সার্ভিস দিচ্ছেন?
বেসিক্যালি কম্পিউটার গ্যালারি যেরকম বিভিন্ন স্টেটে ন্যাশনালি ডিস্ট্রিবিউশন করে, তো কম্পিউটার গ্যালারি একটা মস্ত বড় সার্ভিস সেন্টারও আছে, যেটা আমাদের গড়িয়াতে আছে। এখানে হিউজ ছেলে অনলি ফর সার্ভিস ওরিয়েন্টেড কাজ করছে। তো কোনো রকম কাস্টমারের যদি বসিরহাট চত্বরে এই শোরুম নিয়ে বলি, এখানে যদি কোনো রকম কাস্টমারের প্রবলেম হয় অ্যাজ এ সার্ভিস ওরিয়েন্টেড, বা আমার থেকে কিনুক আর না কিনুক, অনলি ফর ধরে নিন আমার থেকে কেনেনি, আগে কিনেছে, আমি আমি এখন এসেছি, তার আসার আগে তার আসার আগে উনি কিনেছেন, তো তার সার্ভিসও এখান থেকে পাবেন। কোনো রকম প্রবলেম হলে আমাদের নিজস্ব সার্ভিস ইঞ্জিনিয়ার আছে, এখানে এসে তাদের ল্যাপটপ সারাতে পারে, আমার থেকে কেনা ল্যাপটপও সারাতে পারে, আমার থেকে যেটা আগে কিনে ফেলেছে, এখন তো আমরা অনেক লেটে এসেছি, তো সেই যেগুলো আগে কিনেছে সেই ল্যাপটপের সার্ভিসও এখান থেকে পাবে, কি যেহেতু আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে। এবং সেই ল্যাপটপ কি কীরকমভাবে কতটা আপগ্রেড করলে ওনার কাজ অনুযায়ী, মানে যে কাস্টমার তার কাজ অনুযায়ী কতটা আপগ্রেডের প্রয়োজন, আমরা তাকে সঠিক এটা জিনিসটা বলবো এবং তাদের সঠিক গাইড করার চেষ্টা করবো।
আপনার নাম, আপনার সংস্থার নাম এবং আপনার ডেজিগনেশন।
আমার নাম হচ্ছে পিন্টু দাস, আমি হচ্ছে এই কোম্পানির কর্ণধার কম্পিউটার গ্যালারির। তো কম্পিউটার গ্যালারি দু হাজার নয় সালে এস্টাবলিশড হয়েছে। আজকে আমরা এই ব্রাঞ্চ নিয়ে চারটে ব্রাঞ্চ হলো, বেসিক্যালি তিনটে ব্রাঞ্চই আমাদের কলকাতায়, এবং কলকাতার বাইরে প্রথম ব্রাঞ্চ হচ্ছে বসিরহাটে। বসিরহাটের পরে এরপর ন্যাশনাল নর্থে আরও বিভিন্ন বা বেঙ্গলের বিভিন্ন জায়গায় জায়গায় আমাদের ব্রাঞ্চ আপনারা দেখতে পারবেন। তো আগামী দিনের জন্য আপনারা একটু ওয়েট করুন, দেখতে পাবেন যে আগামী তিন চার মাসের মধ্যে আমরা বিস্তারিতভাবে বহু কাউন্টারে পরিণত হচ্ছে।